নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই Epsomsalt কি, এর ব্যবহার কিভাবে করবেন, এর গুরুত্ব কি। Epsomsalt একদম চিনির দানার মতো এটি দেখতে। দেখুন, আমি একটু উঠে দেখাচ্ছি আপনাদের। দেখুন, তো এটি হলো Epsomsalt. এই সল্টের ঘাটতি থাকলে আপনার গাছের পাতা শুকিয়ে যায় বা কুকড়িয়ে যায়। গাছের পাতায় যে ক্লোরোফিল সৃষ্টি হয়, সেই ক্লোরোফিলের যখন ব্যাঘাত ঘটে সেই সময় বুঝতে পারবেন গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব রয়েছে। গাছে অনেক রকম ভাবে শুকিয়ে গেলে জল কমের জন্য পাতা হলুদ হয়ে যায়, জল বেশি দিলেও পাতা হলুদ হয়ে যায়। কিন্তু কিভাবে বুঝবেন যে ম্যাগনেসিয়ামেরই অভাব হয়ে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছ ঝিমিয়ে যাচ্ছে, ফল ফুল কম আসছে, ফলের গঠন ঠিকভাবে হচ্ছে না, ফুল ধরছে কিন্তু ঝরে যাচ্ছে, এই সমস্ত কারণগুলি যদি গাছে দেখতে পান তাহলে বুঝে নেবেন Epsomsalt ঘাটতি হয়েছে। গাছের পাতায় খুব সুন্দরভাবে লক্ষ্য করবেন, যখন গাছের সরু সরু শিরাগুলিতে কিন্তু শুকাবে না, গাছের কিনারাগুলি যখন শুকিয়ে আসবে বা পোড়া পোড়া টাইপের হয়ে আসবে, সেই মুহূর্তে বুঝে নেবেন যে এই Epsomsalt ঘাটতি হয়েছে। এই সারটি যে কোনো ফার্মেসির দোকানে বা সারের কীটনাশকের দোকানে পেয়ে যাবেন, কিন্তু Epsomsalt বললে না পেতেও পারেন, ও দোকানদার বুঝতে পারবে না। এটিকে বলতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট মানেই হচ্ছে Epsomsalt. ম্যাগনেসিয়ামের ঘাটতি গাছে দেখা দিলে এই সারটি, এই খাবারটি গাছে স্প্রে করতে হবে। কিভাবে স্প্রে করবেন? এক চামচ Epsomsalt নেবেন, এক লিটার জলে দিয়ে দেবেন, খুব সহজে গুলে যাবে এটি। সারটি একদম জলের ভাগ বেশি থাকে এই সারে, দিয়ে দিলে সঙ্গে সঙ্গে গুলে যাবে এই সারটি। দেখুন, আমি দিলাম। তো আপনারা যদি পাঁচ লিটার জল দিয়ে করতে চান, তার সাথে দশ চামচ Epsomsalt মিক্স করবেন। সমস্ত গাছের পাতার উপরে তলা দিয়ে ওটা চারিদিকে ভালোভাবে স্প্রে করে দেবেন। এই স্প্রেটা কোন সময় করবেন? ভোরের দিকে, সকালে সূর্য ওঠার আগে আগে বা সন্ধ্যের সময় সূর্য ডোবার পরে পরে। এই সময়টি বেস্ট সময়। এই সময়ে এই Epsomsalt গাছে স্প্রে করতে পারেন। এই স্প্রে Epsomsalt স্প্রে করার পর ক্লোরোফিলটিকে নষ্ট হতে দেয় না এই Epsomsalt. এর জন্য গাছ খুব সুন্দরভাবে সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করতে পারে এবং সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করে গাছ তরতাজা এবং সুস্থ সবল হয়ে থাকে। গাছের পাতাও সবুজ এবং চকচকে দেখায়। এই Epsomsalt দিলে খুবই সুন্দর রেজাল্ট পাবেন। আমি এই সমস্ত সার আপনাদের প্রয়োগ করতে বলি, আমি আগে প্রয়োগ করি, তারপর আপনাদের এর সাজেস্ট করি। তো আপনারাও এই সার ব্যবহার করে দেখুন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। Epsomsalt আমিও ব্যবহার করেছি, আমার গাছ খুব সুন্দর সবই সবুজ সতেজ হয়ে থাকে এবং ফল ফুল খুবই সুন্দর পাওয়া যায়। এই Epsomsalt টমেটো বা লঙ্কা এই ধরনের গাছের পক্ষে খুবই উপকার। এই গাছে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা করে এই Epsomsalt. আর যে ফলগুলি আমরা ডাইরেক্ট খাই সেই ফল গাছে বা সেই ফলের ওপর এই Epsomsalt স্প্রে না করাই ভালো। আর আপনি যদি টবের মাটিতে এই Epsomsalt ইউজ করতে চান, তাহলে নার্সারি থেকে যে গাছগুলি কিনে আনছেন সেই গাছগুলির সাথে যখন প্রতিস্থাপন করবেন মাটিতে, মাটির সাথে এই Epsomsalt এক চামচ মিক্স করে মাটিটি তৈরি করে এই গাছটি প্রতিস্থাপন করবেন। তাহলে গাছটি দেখবেন ঝিমিয়ে যাবে না বা শিকড়টি দুর্বল থাকবে না, গাছটি সুন্দর সতেজ সচ্ছল এবং সবল হয়ে উঠবে, আপনার গাছে ফুলে ফলে ভরে যাবে। তো এইভাবে ইউজ করতে পারেন। আর এই Epsomsalt আপনার এলাকায় বললাম আমি, আপনার এলাকায় পঞ্চাশ থেকে ষাট টাকা দাম, সময়কাল জায়গা হিসাবে দাম পরিবর্তন হতে পারে। তো আপনারা এই Epsomsalt ব্যবহার করুন আর গাছের রেজাল্ট দেখুন, তারপর আমাকে কমেন্টে জানান যে গাছে কি ধরনের উন্নতি হয়েছে, আপনার ফল ফুলের পরিবর্তন কি হয়েছে। এই Epsomsalt ইউজ করুন, দিয়ে আমাকে কমেন্ট করুন। তো আজ এই আমার Epsomsalt নিয়ে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটি ক্লিক করে দেবেন, অল সিলেক্ট করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে আগে সবার আগে পৌঁছে যায়। আজকে এইটুকুই, আবার আমি আসবো অন্যদিন কোনো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সবুজে থাকুন। নমস্কার, ধন্যবাদ।